আরে দরজা খুলতাছে, ভাঙ্গা লাগবে ওটা। হাইয়া কে আপনি? কে বাসার ভিতরে একবার ঢুকে যাইতেছেন? কে আপনি?
এটা 24 বাই 25-এর বাসা না?
হ্যাঁ, 24 বাই 25-এর বাসা, কিন্তু আপনাকে তো চিনলাম না।
ওই এ বাড়ি থেকে কে জানি আমাকে ফোন দিছিল যে এখানে একটা কাজের লোক লাগবে, আমি কাজ করবো এখানে, এই জন্য আসছি।
কি করবেন?
কাজ করব?
আপনার বেশভূষায় তো বোঝা যায় না যে আপনি কাজের লোক। আপনি কি সত্যিই কাজ করবেন?
হ্যাঁ কাজ করব।
হ্যাঁ
হ্যাঁ। এই গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ
না, দেখছি এই যে এত সুন্দর এত সফট হাত দিয়ে কিভাবে কাজ করবেন?
আরে আপনি তো আজব, সমস্যা কি আপনার? হ্যাঁ আমি বলছি তো আমি কাজ করব এখানে,
কাজ করবেন তো দেখে নিতে হইবে না, কাজ করবেন এরকম মেকআপ মেকআপ দিয়ে কি কাজ করা যায়?
ওইটা আপনার দেখার বিষয় না, আপনার কাজের লোকের দরকার আর আমার টাকার দরকার, ঠিক আছে? এর জন্য এখানে আসছি। এখন কাজ দিবেন কিনা এটা বলেন, যদি না দেন তাহলে চলে যাই।
দেখে নেবে না কাজ করবেন।
এই আপনি এইসব কথা রাখেন তো, আগে বলেন বাসার মালিক কোথায়?
বাসার মালিক কোথায়? মানে আমি এই বাসার মালিক।
তাহলে আপনি আমাকে ফোন দিছিলেন?
আমি ফোন দিই না, আমার আব্বু ফোন দিছিল মেবি।
তাহলে তাকে ডাকেন, আপনি আসছেন কেন? হ্যাঁ
আব্বু বাসায় নাই, আমি দেখে নিই। বসেন বসেন।
আরে আজব, তাহলে সেটা এমনি বলতে পারেন, গায়ে হাত দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
না আপনি বসতে পারবেন কিনা এডি পরে বসেন। সকালে নাস্তা করে আসছেন?
আরে আজব, আপনি আবার গায়ে হাত দিচ্ছেন। আপনি ওই পাশে আগান তো, আগান, ওই পাশে আগান। যত সব এমনি বলেন, এমনি বলেন, গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ
ঘামাই গেছেন, টিস্যু দিব?
টিস্যুর প্রয়োজন নাই।
আমার গেঞ্জি দিয়ে মুছে দিই।
আরে আপনি তো আজব, আপনি একবার কইলে মানে বুঝেন না, একবার কইলে বুঝেন না। হ্যাঁ আগান, ওই পাশে আগান, আমার কাছে আসেন, ওই পাশে আগান।
আপনি কথায় কথায় আজব বলতেছেন, দিয়ে ঢুকছেন না, আপনাকে দেখে আমি ক্রাশ খেয়ে গেছি। আপনার কাজ টাজ করা লাগবে না, আপু ডাকছে, আপনি বলবো যে না এ কাজের লোক না, আমি আপনাকে বিয়ে করতে চাই।
এই সরেন এখান থেকে, কি বলতেছেন আবুল তাবুল? হ্যাঁ আপনি বাসার মালিকরে রাখ দেন, আমি কাজ করবো। আমি এখানে বিয়ের জন্য আসিনি, আমি কাজ করতে আসছি, ঠিক আছে?
ওরে আমি দেখি নাই, কিন্তু আর ওর দেখারও আমার প্রয়োজন বোধ মনে করি না। আপনাকে দেখার পর না আমি আপনার প্রেমে একবারে মশগুল হয়ে গেছি। আপনাকে আমি বিয়ে করতে চাই।
আরে আপনি তো অনেক খারাপ মানুষ আসলে। আপনার এক জায়গায় বিয়ে ঠিক হইছে, আপনি ওই মেয়েটার বিয়ে করবেন, তা না করে আমাকে আপনার পছন্দ হইছে? মেয়ে আপনি তো অনেক বাজে।
বিয়ে ঠিক হয়েছে? বিয়ে তো আর হয় নাই, শুধু দেখা দেখির পর্ব শেষ হয়েছে এই আর কি। দেখেন আমি দেখি নাই, বাবা মা দেখছে, তারা কি নাকি বলছে, তারা বলছে কথা দিয়ে আসছে আর কি, সামনে শুক্রবারে বিয়ে। কিন্তু আমি অতদিন ধৈর্য ধরতে পারবো না। আপনি যেহেতু বাসায় চললেই আসছেন, মেঘ না চাইতেই বৃষ্টি হয়ে গেছে, কারণ আমি আপনারে হাতছাড়া করতে চাই না, আমি আপনাকে নিয়ে সংসার করতে চাই।
এই সরেন, আপনি আপনার আব্বুকে রাখ দেন, আমি কাজ করতে আসছি এখানে, ঠিক আছে? বিয়ে টিয়ের আলাপ করতে আসিনি, যত সব।
আপনি তো কাজ কর।
এই শুনেন, খালি ওই বিয়ের কথা বারবার কই না, ঠিক আছে? আপনাদের মতো ছেলেরা আবার এই বাসার কাজের লোক কি কখনো বিয়ে করবে? হ্যাঁ, 2 দিন কথা বলবেন, 3 দিনের দিন বলবেন যে আমার সাথে এটা করো ওটা করো, তারপরে কি ছাইরা চইলা যাইবেন। মধু খাওয়া শেষ, রিলেশনও শেষ, তারপর আবার বিয়ের কথা, তা তো প্রশ্নই আসে না। আমি আপনাদের মতো ছেলেদেরকে ভালো করেই চিনি, ঠিক আছে? আমি গত 5 বছর ধরে কাজ করতেছি, ঠিক আছে? আপনাদের মতো ছেলেদেরকে আমার চেনা আছে, ওইসব ফালতু কথা আমার কাছে বললেন না।
দেখেন, আমার বাবার সয় সম্পত্তি স্থাবর অস্থাবর যা কিছু আছে সব কিছু আমি অংশীদার, সব কিছু আমিই পাবো। বিয়ের পরে আমরা একটা সুখে শান্তিতে সংসার করবো। আপনার মানুষের বাসায় আর কাজ করা লাগবে না, আমাদের বাসায় থাকবেন, খাইবেন, দরকার হয় আপনার জন্য আমি কাজের লোক রেখে দেবো, তাও রাজি হয়ে যান।
এই ফালতু কথা কইেন না তো। এই সম্পত্তির লোভ দেখায়, ওইসব লোভ আমার নাই, ঠিক আছে? ওইসব লোভ অন্য কারো দেখাইয়েন। আপনি বেশি পেশা না পুটটা মালিকের ডাক দেন, আমি কাজ করবো, ঠিক আছে? কারণ আমি কাজ করতে চাই কেন, আমার খুব টাকার প্রয়োজন, আমার কিচ্ছু নাই, ঠিক আছে? না মা আছে, না ভাই আছে, না বোন আছে, আমার কিচ্ছু না। আমি একা থাকি এক জায়গায়, ঠিক আছে? মানের বাসায় দুমুঠো খাই, যা টাকা দেয় ওই টাকা দিয়ে আমি সবসময় সাহায্য গুজে থাকি, কারণ আমি সাজতে ভালোবাসি। আর কোনো কথা আছে? আপনি মালিকের ডাক দেন, আমি কাজের কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনি এক মাসে কাজ করে কত টাকা পান?
15,000-এর মতো।
15,000। আচ্ছা, বিয়েতে যেহেতু রাজি হইতেছেন না, আপনি আমাকে মাসে এক মাস না 5-7 দিন সময় দিবেন, আপনাকে আমি ডাবল দিব, 30,000 দিব। আমার সাথে বাইরে চলেন। রেডি কি রাখছেন টোবলা টাবলি? আপনাকে আমি ভালো মার্কেট থেকে মার্কেট করে দেব, আমরা বাইরে সময় কাটাবো। আর আব্বু আম্মু যেহেতু দেখে নাই, আর দেখারও দরকার নাই, আমরা এখনই বের হয়ে যাই। আপনি কইলেন না মাসে কত পান? 15,000। আমি আপনাকে মাসে ডাবল দিব, আপনি কিছুদিন সময় দিবেন। দেখা যায় 30 দিন কাজ করা লাগে না, আপনি এখানে আমাকে 4-5 দিন সময় দিলে এনাফ। হ্যাঁ,
আপনি যে কত বড় নিচু, ঠিক আছে? আপনার কথা না শুনে বুঝতেই পারতাম না। আসলে আপনার চরিত্রে দাগ আছে মিয়া। C C C C C, আপনি এত বড় না খারস্ত।
চরিত্রে দাগ আছে কি? আমি তো বিয়ে শাদী করি না, আপনাকে বলছি বিয়ের অফার।
এই গায়ে হাত দিবেন না, একদম গায়ে হাত দিবেন না।
বিয়ে বাসার ভিতরে এরকম চিল্লা চিল্লি করে না, চলেন আমরা বাইরে যাই।
এই বাইরে যাবো মানে? ওই বেটা, ওই তুই আমার চিনোস? হ্যাঁ, আমি কে চিনোস?
আপনি তো কাজ করার জন্য আসছেন না, আপনি
আমি কাজ মুখোশটা পইরে আসোস না, ওইটা আমি খুইলা ফেলতে আসছি।
মানে
মানে তোর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আগে ভাইবা দেখতো কে আমি। হ্যাঁ, আমি আমার আব্বু আম্মুকে বলছি যে আব্বু আম্মু তোমরা যে আমার বিয়ে ঠিক করছো, ঠিক আছে, এখনকার ছেলে ভালো না, ঠিক আছে, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করে না, এর জন্য তাদেরকে আমি বলছি ঠিক আছে আমি তাদের বাসায় যাব, তাকে পরীক্ষা করব, যদি সেই ছেলে ভালো হয় তাহলে ওকে আমি বিয়ে করবো, আর যদি ভালো না হয় তাহলে বিয়ে করব না। কিন্তু এখানে আইসা দেখলাম তুই যে এত বড় খারাপ, ঠিক আছে, তোর মতো খারাপ মনে হয় পৃথিবীতে একটাও নাই, এর জন্য তোকে আমি বিয়ে করব না, ঠিক আছে? সামান্য একটা কাজের মেয়ে বাসায় আসছে, ওইটা দেখেই তোমার লোভ সামলাইতে পারো না, ঠিক আছে? পরে যদি আমাদের বিয়ে হয় তখন তুমি আমার ছেড়ে অন্য মেয়ের কাছেও যাইতে পারবা।
আপনি এই অত্র মহল্লার একমাত্র শিল্পপতি আফতাব চৌধুরীর মেয়ে?
জি জি,
হ্যাঁ, তা আপনি এই বেশে কেন আসছেন? আপনি একটা নামি দামি লোকের মেয়ে, আপনার এটা করা ঠিক হয়নি।
ঠিক হয় না? হ্যাঁ, এটা না করলে তো আপনার চরিত্রটা আমি দেখতে পারতাম না, ঠিক আছে, যে আপনার চরিত্রের ভিতরে দাগ আছে। আমি কাজের মেয়েকে এটা পেয়ে আসছি, এর জন্যই আপনি পুরো ফিদা হয়ে গেছেন, ঠিক আছে? আর যদি ওই রকমেরই করতেন, একমাত্র আল্লাহই জানে।
দেখেন যা হয়েছে দিয়ে ভুলে যান, এইখানেই ভুলে যান। আব্বা আম্মু বা আপনার বাবা বাবা মা কাউকে বললেন না। হ্যাঁ, একটু
এই চুপ কর, তোর মতো একটা নিচু ছেলেকে বিয়ে করবো আমি, আমার মতো মেয়ে? এই পৃথিবী থেকে ছেলেদের অভাব, হ্যাঁ, যে তোর মতো একটা লুচ্চা ছেলেকে বিয়ে করা লাগবে, যত সব ফালতু। এই তুই, তোর সাথে আমি বিয়ে করবো না, ঠিক আছে? আমি চলে গেলাম।
ভুল বুঝছেন না, দেখেন আপনি ভুল বুঝছেন না, একটু মিস্টেক হয়েছে, মানুষ মাত্রই তো ভুল
হ্যাঁ, এরকমের ভুল, হ্যাঁ, এরকমের ভুল, হ্যাঁ,
করবো। এখন এখানে একটা মান সম্মানের ব্যাপার আছে, আপনি চিল্লাচিল্লি করেন না, লোক জানাজানি হলে মান সম্মান কোথায় যাই ঠেকবো।
তোর যে চরিত্রের দাগ আছে, তোর মতো ছেলেকে আমি বিয়ে করবো না, ঠিক আছে? কখনোই না, কখনোই না, কখনোই না। আমি আব্বু আম্মুকে এখনই বলবো, এখন বাসায় গিয়ে বলবো যে ওর মতো একটা ছেলেকে আমি কখনো বিয়ে করতে চাই না। যে মেয়েদেরকে দেখলি মানে কেমন কি বলবো, আমার কোনো ভাষাই নেই, ঠিক আছে? তোর মতো ছেলের সাথে আমি কথা বলবো।
দেখ সামনে শুক্রবারে বিবাহ বন্ধনে আবদ্ধ হবো, এখন এরকম যদি করেন তাহলে মানুষ কি বলবো? এটা বললে যান, এইখানেই আপনি ধামাচাপা দিয়ে দেন।
হ্যাঁ, ভুলা যাবো, হ্যাঁ, তারপর এই বিয়ে করবে, বিয়ে করবি আজকে, কালকে আর একটা সতী নিয়ে আসবি ঘরে। হ্যাঁ, তোদের মতো ছেলেকে আমার ভালো করে চেনা আছে, তোর মতো ছেলের সাথে আমি সংসার তো দূরের কথা, বিয়েও করবো না, তোর সাথে আমি কথা জানা আছে। হ্যাঁ, আমার রেখা, আমার সাথে তোর বিয়ে ঠিক হয়েছে, তুই তা আমারই বিয়ে করবি তা না, বাসায় একটা কাজের লোক আসছে তারে দেখেই তুই একদম ফিদা হয়ে গেছিস। তুই যে পরে কি করবি, বিয়ে করে বউ ঘরে রাখবি, ওই পাশে আবার অন্য মেয়ের নিয়ে ফষ্টি নষ্টি করবি। তোর মতো ছেলের আমার চেনা হয়ে গেছে, তোর মতো তুই থাক ভাই, তোর মতো ছেলের আমি বিয়ে করতে চাই না।
মানুষ মাত্রই তো ভুল,
ভুল মানুষ করে, কিন্তু
ক্ষমা মানুষের মহৎ গুণ। আপনি না হয় আমার এই ভুলটা ক্ষমা করে দেন।
এরকমের ভুল ক্ষমা করার নয়, ঠিক আছে? আমি গেলাম।
আরে শুনেন, আপনি এটি কোথাও বললেন না, আপনার বাবা মাকে বললেন না, একটু বোঝার চেষ্টা করেন।
চুপ কর হারামি।
কি হলো? হাই হাই, একমাত্র শিল্পপতির মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল। এই মেয়ে কি টাউটরের টাউটর, আমারে পরীক্ষা করার জন্য কাজের মেয়ের ভেষ ধরে আসছে। আল্লাহ জানে, এটা যদি লোক জানাজানি হয়, এলাকায় যে মান সম্মানটুকু আছে এটাও শেষ হয়ে যাবে। কি করা যায়?